পবিত্র হজ পালনের জন্য অন্যান্য দেশের উপর আরোপিত কোটা পদ্ধতি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব পাঁচ বছর ধরে অন্যান্য দেশের নির্দিষ্ট সংখ্যার বি শতাংশ কম মানুষ হজ করার সুযোগ পেতেন পবিত্র কাবা শরীফ সম্প্রসারণের জন্য ওই কোটা পদ্ধতি আরোপ করে দেশের সরকার সৌদি গেজেট জানিয়েছে শুক্রবার কোটা পদ্ধতি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে সৌদি কর্তৃপক্ষ এখন থেকে বাংলাদেশ সহ অন্যান্য দেশ থেকে বিশ শতাংশ বেশি মানুষ হজ করতে পারবেন অর্থাৎ জনসংখ্যার অনুপাতে এখন শতভাগ মানুষ হজ করতে পারবেন পাঁচ বছর ধরে বিশ শতাংশ কম পারতেন। দেশটির স্বরাষ্ট্র বিষয়ক প্রতিমন্ত্রী যুবরাজ মোহাম্মদ বিন নাইফ গোটা পদ্ধতি বাতিলের জন্য প্রস্তাব দেন তিনি সুপ্রিম হজ কমিটির প্রধানেরও দায়িত্ব পালন করছেন ওই প্রতিবেদনে বলা হয় পাঁচ বছর আগে সম্প্রসারণের কাজের জন্য কোটা পদ্ধতি করে হজ কর্তৃপক্ষ বর্তমানে সম্প্রসারণ সহ অন্যান্য কাজ প্রায় শেষের দিকে যুবরাজ মোহাম্মদ আগামী হজে আরো বেশি সংখ্যক মানুষকে স্বাগত জানানোর জন্য সংশ্লিষ্ট বিভাগগুলোকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন এদিকে জেদ্দায় বাংলাদেশ কনসুলেটের কনসাল জহিরুল ইসলাম সৌদি সরকারের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি জানান কোটা পদ্ধতি থাকার কারণে গত বছর এক লাখ এক হাজার বাংলাদেশি পবিত্র হজ পালনের সুযোগ পেয়েছিলেন কোটা পদ্ধতি না থাকায় এবছর এক লাখ সাতাশ হাজার বাংলাদেশি হজ পালন করবেন বলে আশা করা হচ্ছে আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন